ডিজিটাল গেমিং শব্দটা শুনলেই কেমন একটা মজার অনুভূতি হয়, তাই না? অনেকের কাছেই এটা অবসরের সঙ্গী, নিছকই একটা বিনোদন। কিন্তু এই মজাটা কখন চিন্তার কারণ হয়ে দাঁড়ায়? চলুন, আজকে আমরা এই ডিজিটাল খেলার ভালো মন্দ দুটো দিকই দেখব আর খুঁজে বের করার চেষ্টা করব এর আসল ব্যালেন্সটা কোথায়। আচ্ছা, কম্পিউটার গেম কি শুধুই মজা করার জন্য? প্রথম দেখায় তো তাই মনে হয়, কিন্তু এর পেছনেও একটা অন্য গল্প আছে। যখন ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের সামনে কেটে যায়, তখন কি আমরা শুধু মজাই পাই, নাকি নিজের অজান্তেই এর জন্য একটা দামও দিতে হয়? এই প্রশ্নটা নিয়েই আমরা এগোব। তো চলুন, প্রথমে একটু বোঝার চেষ্টা করি গেম আমাদের এতটা টানে কেন আর এর পেছনের আসল সত্যিটা কি। পুরো ছবিটা একবার দেখে নেওয়া যাক। দেখুন, আসল সমস্যাটা কিন্তু গেম নিয়ে না, সমস্যাটা হলো আমরা কতটা সময় ধরে খেলছি সেইটা নিয়ে। যদি ঠিকঠাক পরিমাণে খেলা হয়, তাহলে তো এর অনেক সুবিধাও আছে, যেমন ধরুন ক্রিয়েটিভিটি বাড়ে, স্ট্রেস কমে। কিন্তু যখনই এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়, তখনই উপকারের চেয়ে ক্ষতির দিকটাই ভারী হয়ে ওঠে। আর এই ব্যালেন্সটা যখনই থাকে না, তখন এমন কিছু ক্ষতি হতে শুরু করে যে আমরা প্রথমে বুঝতেই পারি না। এগুলো অনেকটা অদৃশ্য শত্রুর মতো, চুপি চুপি আমাদের জীবনে ঢুকে পারে। চলুন তো এই শত্রুগুলোকে একটু চিনে নেওয়া যাক। সবার আগে আসে মানসিক ক্ষতি, আর এটাই হয়তো সবচেয়ে মারাত্মক। অতিরিক্ত গেম খেললে কি হয় জানেন? এটা সরাসরি আমাদের ব্রেনের উপর প্রভাব ফেলে, একটা অ্যাডিকশনের মতো তৈরি হয়, মনোযোগ কমে যায় আর মেজাজও খিটখিটে হয়ে যেতে পারে। আর মনের ওপরে চাপের প্রভাব কিন্তু শরীরকেও ছাড় দেয় না। ভাবুন তো, ঘন্টার পর ঘন্টা একভাবে বসে থাকা, স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, এর ফলে চোখ, ঘাড়, পিঠ সবকিছুর উপর কী পরিমাণ চাপ পড়ে, যা থেকে কিন্তু লম্বা সময়ের জন্য ব্যথাও হতে পারে। যখন মন আর শরীর দুটোই ঘেমে ডুবে থাকে, তখন তো সময়ের খেয়ালই থাকে না, তাই না? আর এর ফলে কি হয়? আমাদের প্রতিদিনের রুটিনটা পুরো ওলটপালট হয়ে যায়। ঘুম, খাওয়া দাওয়া, পড়াশোনা সব কিছুতেই একটা গণ্ডগোল লেগে যায়। শুধু তাই না, এই সব কিছুর সাথে আরেকটা চাপও যোগ হয়, সেটা হলো টাকার চাপ। হ্যাঁ, অবাক লাগলেও সত্যি। নতুন গেম কেনা বা গেমের ভেতরে বিভিন্ন জিনিসপত্র কেনা, এই করতে করতে কখন যে এটা একটা বড় আর্থিক চাপ হয়ে দাঁড়ায় তার টেরও পাওয়া যায় না। তো সময় আর টাকা দুটোই যখন ভার্চুয়াল দুনিয়ায় চলে যাচ্ছে, তখন এর প্রভাবটা কোথায় গিয়ে পড়ে বলুন তো? আমাদের আসল সামাজিক জীবনে। হ্যাঁ, অনলাইনে হয়তো অনেক বন্ধু তৈরি হয়, মজাও হয়, কিন্তু এর জন্য প্রায়ই পরিবার বা কাছের বন্ধুদের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। আর মনে রাখতে হবে, এই ডিজিটাল বন্ধুত্ব কিন্তু কখনোই আসল সম্পর্কের বিকল্প হতে পারে না।
এত কিছুর পরেও কিন্তু আরেকটা বড় রিস্ক থেকে যায়, বিশেষ করে ছোটদের জন্য। সেটা হলো বড় অনুপযোগী কন্টেন্ট। অনেক সময় শিশু বা কিশোররা এমন সব সহিংস্র বা আপত্তিকর জিনিসের মুখোমুখি হয় যা তাদের মানসিক বিকাশের জন্য খুবই ক্ষতিকর।
এই যে দেখুন, পুরো ব্যাপারটা যেন একটা সার্কেলের মতো। গেমিং থেকে শুরু হয়ে সমস্যাগুলো কিভাবে চারপাশে ছড়িয়ে পড়ছে। একদিকে মানসিক চাপ, অ্যাডিকশন, ঘুমের সমস্যা, আবার সেই ঘুমের অভাবের কারণে শরীরেও প্রভাব পড়ছে, চোখে ব্যথা, ঘাড়ে ব্যথা, তার সাথে তো সময় নষ্ট, টাকার চাপ আর সামাজিক দূরত্ব আছেই। সবকিছু একটা আরেকটার সাথে জড়িয়ে আছে। এটা একটা দুষ্ট চক্রের মতো যা আমাদের জীবনের ব্যালেন্সটাকেই নষ্ট করে দেয়।
কিন্তু এত সমস্যা শুনে হতাশ হওয়ার কিছু নেই, কারণ সমস্যাটা বুঝতে পারাই তো সমাধানের প্রথম ধাপ, তাই না? চলুন এবার আমরা এমন কিছু উপায় নিয়ে কথা বলি যা আমাদের এই ডিজিটাল জীবনে ব্যালেন্স ফিরিয়ে আনতে সাহায্য করবে। এখানে ছয়টা খুব সহজ কিন্তু কাজের স্টেপ দেওয়া আছে। যেমন ধরুন, প্রতিদিন একটা টাইম লিমিট ঠিক করে নেওয়া, ধরুন এক থেকে দু ঘন্টা। প্রতি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পর একটা ছোট্ট ব্রেক নেওয়া, ঠিকভাবে বসা, আর হ্যাঁ, রাতে গেম খেলা একদমই এড়িয়ে চলা। আর সবচেয়ে জরুরি হল নিজের কাজ বা পড়াশোনা শেষ করে তবেই খেলা। সাথে অনলাইন প্রাইভেসির দিকটাও খেয়াল রাখা। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু একটা বড় পরিবর্তন আনতে পারে। এই দুটো ছবি দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। বাঁদিকে কি দেখছি? যেখানে গেম আমাদের জীবনকে কন্ট্রোল করছে, আর ডানদিকে সেখানে আমরা গেমকে কন্ট্রোল করছি। এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। আসল কথা হলো গেমকে জীবনের একটা অংশ বানানো, কিন্তু জীবনটাকেই গেমের অংশ বানিয়ে ফেলা নয়। তাহলে আমাদের পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়ালো? একটাই শব্দ, ব্যালেন্স বা ভারসাম্য। এই ডিজিটাল গেমিংয়ের জগতে এই ব্যালেন্সটা ধরে রাখাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর সবচেয়ে জরুরিও।
এই লাইনটাই হয়তো আমাদের পুরো আলোচনার সারমর্ম। গেম হোক বিনোদন, আসক্তি নয়। আমাদের আসল লক্ষ্য তো এটাই, গেমকে একটা হেলদি এন্টারটেইনমেন্ট হিসেবে উপভোগ করা, এটাকে জীবনের সবকিছু বানিয়ে ফেলা নয়। এই সীমারেখাটা যখন আমরা টানতে পারবো, তখনই কিন্তু ডিজিটাল খেলার আসল মজাটা পাওয়া যাবে।
তো শেষ করার আগে চলুন সবাই মিলে একটা প্রশ্ন নিয়ে ভাবি। শুধু গেম খেলা নয়, আমাদের পুরো ডিজিটাল লাইফেই এই ব্যালেন্স রাখাটা ঠিক কতটা জরুরি? এর উত্তরটা খুঁজে পেলেই হয়তো আমাদের ডিজিটাল আর বাস্তব দুটো জীবনই আরও সুন্দর হয়ে উঠবে।